এক মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে কিছু ওসিয়ত করেন, কিছু নসিহত করেন, কিছু উপদেশ দেন। বিশ্বনবী বললেন, তোমারে উপদেশ দিয়ে কি লাভ, তুমি এত কালোর কালো, কোনো কালো মানুষ তো জান্নাতে যাবে না। মহিলা কাঁদতে শুরু করে দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আল মারআতু ইদা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা হাফিজাত ফুরুজাহা আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। ও নবী, আপনি নারীদেরকে প্রেসক্রিপশন দিয়েছেন চারটা, চিল্লায় বলেন কয়টা? নারীরা চারটা প্রেসক্রিপশন মানলে আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে? এক নম্বরে নারীরা যদি সালাত আদায় করে, দুই নম্বরে নারীরা যদি রমাদানে সিয়াম আদায় করে, তিন নম্বরে নারীরা যদি লজ্জাস্থানের হেফাজত করে, পরকিয়া না করে। পরকিয়ার সমস্যা আছে না নাই? ইল্লিগাল রিলেশনশিপ, বিবাহ বহির্ভূত সম্পর্ক। আমাদের কাছে পার্সোনালি অনেক এস এম এস আসে, ফোন আসে যে হুজুর এই পরকিয়ার ঝামেলায় পুরা বাংলাদেশটা এখন জাহান্নামের টুকরা হয়ে গিয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? জি বাংলা, স্টার জলসা, কিরণমালা, ইন্ডিয়ান সিনেমাগুলো এগুলো আমাদেরকে শিখায়। আমাদের ফ্যামিলি বন্ডেজ নাই, আমাদের রিলেশনশিপ নাই, আমাদের নিজেদের মধ্যে ভালোবাসা নাই। একটা সময় ছিল ফ্যামিলিতে খুব বেশি ভালোবাসা ছিল। স্বামী আর স্ত্রী এই উভয়ের সম্পর্ক হচ্ছে হাত আর চোখের মতো। কিসের মতো? চোখ যদি কাঁদে হাত সেটা মুছে দেয়, আর হাত যদি ব্যথা পায় চোখ দিয়ে পানি পড়ে। চিল্লায় এখন ঠিক কিনা? কিন্তু এই ভালোবাসা নেই এখন। প্রত্যেকটা ফ্যামিলি ভালোবাসা শূন্য। এক একটা ফ্যামিলি পরকীয়ার ফ্যামিলিতে রূপান্তরিত হতে চলেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? বিশ্বনবী এরকম শিক্ষা আমাদের জন্য নিয়ে আসেন নাই। বিশ্বনবী নিয়ে এসেছেন ইউনিভার্সাল শিক্ষা। ওই নারী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি চারটা প্রেসক্রিপশন দিয়েছেন, সালাত, সিয়াম, লজ্জাস্থানের হেফাজত আর স্বামীর আনুগত্য। আমি তো চারটাই করি, কিন্তু কালো হওয়ার কারণে আমি জান্নাতে ঢুকবো না, এটা কি আমার দোষ? কালো করে এই পৃথিবীতে মানুষকে পাঠায় কে? আবার সাদা করে পাঠায় কে? আমার কি দোষ? আমার কি অপরাধ? What is my wrong? কাঁদতে শুরু করেছে ওই নারী। বিশ্বনবী কান্না থামানোর জন্য বললেন, আরে কেঁদো না, তুমি যখন জান্নাতে ঢুকবা এরকম কালো থাকবা নাকি? পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দরী হবা, বিশ্ব সুন্দরী হবা। জান্নাতে যারা যাবে আসলে তারাই বিশ্ব সুন্দরী। চিল্লায় বলেন ঠিক কিনা? এই যে আমাদের দেশে বিশ্ব সুন্দরীর নামে যে উলঙ্গপনার প্রতিযোগিতা হয়, এটা কোনো প্রতিযোগিতা নয়। একটা মেয়ের ব্রেস্টের ওজন কতটুকু, সাইজ কতটুকু, তার হিপ কতটুকু, তার পাছা কতটুকু, তার দেহের ওজন কতটুকু, সে স্লিম কিনা, এগুলো দেখে দেখে জাজরা জাজ করে। এই দেশে একজন মুফাসসিরে কোরআন